আমাকে আপনি আমাকে হচ্ছে এই ইয়ের ব্যাপারে, ওই ক্যাটালগের ব্যাপারে, এটা আমি যেহেতু ওই যে রানা ভাইয়ের হচ্ছে অ্যাক্সেসটা দিয়ে দিয়েছি, ও ওই অ্যাক্সেসটা দিয়ে আমাকে তাহলে একটু করে দেন আর কি।
হুম হুম হ্যাঁ, আপনাকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস অলরেডি নেওয়াই হয়েছে। সো এটা করতে তিন দিন টাইম লাগবে, তিন দিনের মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে হইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে।
একটু একটু ফাস্ট, তিন দিন সময় লাগবে, ঠিক আছে, আপনার টাইম টাইমটা বুঝলাম, একটু ফাস্ট করে দেওয়ার চেষ্টা করেন, কারণ আমি হচ্ছে আবার হচ্ছে ইয়েতে যাবো তো, বুস্টিং এ যাবো তো, কারণ আমাদের ধরেন ওই প্রোডাক্ট গুলো ঈদের ভিতর আল্লাহর রহমতে সেলটা একটু ভালো আসে আর কি, এই জন্য বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে হচ্ছে দুই দিনে দিলেও তো আপনার শনিবারে পাবেন। ঠিক আছে, শনিবারে দিয়ে দেবো, রবিবারে না তাহলে।
আর তাহলে শনিবারে দিয়ে দেন আর কি।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনি এটা আপনি এটা নতুন করে তাহলে একটা ক্যাটালগ সেট করে নতুন করে এটা তাহলে করে দেন আর কি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, নো প্রবলেম। এটা আমি এরপরে অর্ডার রিসিভ করতেছি।
আচ্ছা, এটা আমি তাহলে একটু দেখাই।
আর আপাতত আপনি এটা ভাই, এটাকে সি প্যানেল বলেন, এটা হচ্ছে আপনার ডোমেইন হোস্টিং এর কন্ট্রোল প্যানেল। আচ্ছা, এইখান থেকেও সি প্যানেলে যাওয়া যায়, যাইতেছি। এখান থেকে যে সার্ভিস আসলে এই যে এখানে দেখতে পাবেন আপনার যে সার্ভিসটা নেওয়া আছে, এখানে ক্লিক করে ভিউ ডিটেলস, ভিউ ডিটেলস আসলে এই যে এখানে দেখেন আপনার লগ ইন টু সি প্যানেলের একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে সি প্যানেলে চলে যাবেন, রিডাইরেক্ট করে নিয়ে যাবে। আর ডাইরেক্ট এই সি প্যানেলে লগ ইন করারও আরেকটি ইউজার নেম পাসওয়ার্ড আছে, ওইটা আপনার কাছে নাই, তাহলে ওই প্যানেলে যাওয়া লাগবে না, ডাইরেক্ট আপনি এখানে লগ ইন করতে পারবেন। ওকে, সো এইখান থেকে আপনি যত রেকর্ড ম্যাকর্ড চেঞ্জ করতে পারবেন। এটার জন্যই দেখেন এইটার আন্ডারে একটা ডোমেইন নামে অপশন পাবেন। এখানে হচ্ছে আপনি এই যে দেখেন ডোমেইন সেকশন আছে না, ডোমেইন সেকশনের আন্ডারে আপনি জাস্ট এই যে এর নিচে পাবেন এই যে জোন এডিটর, এটাতে যাবেন। জোন এডিটরে গেলে আপনার যতগুলা ডোমেইন আছে না, এই যে লিস্ট এখানে পাওয়া যাবেন, এই সি প্যানেল যতগুলো অ্যাড করে রাখছেন। সো then হচ্ছে আপনি এখানে আসলে দেখেন add record, add C C record, add M X record, ঠিক আছে, কত টাইপের রেকর্ড আছে। এখন আপনি কি রেকর্ড অ্যাড করবেন, সো মেবি এটা এই রেকর্ড অ্যাড করলেন। দেন হচ্ছে এখানে যা যা দেওয়ার, ওই যে ভিডিও দেখে তো শিখছেন তাই না, যা যা দিয়ে অ্যাড করলেন। দেন হচ্ছে আপনার এই যে চ্যানেল রেকর্ড, এখন কোনটা দেখাইছে কোনটা অ্যাড করবেন এখান থেকে করবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চ্যানেল রেকর্ড। দেন হচ্ছে যে এই রেকর্ড, এটা এরকম এই গেল একটা।
ও আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি আরেকটু ইয়ে গেলে ম্যানেজে যান, ম্যানেজে গেলে যে এখানে দেখেন কতগুলো রেকর্ড কি কি অ্যাড করা আছে, এই লিস্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
মানে
আবার এখানেও আপনি অপশন পাবেন, এই যে এই যে দেখেন অ্যাড রেকর্ড, এখানে ক্লিক করলে ইন্টারফেসটি অন্যরকম আসবে, ঠিক আছে। এই যে এখানে গিয়ে জোনের নাম দিবেন, এটা তো এটাই থাকে ডিফল্ট। এখানে যে কি টাইপের রেকর্ড, এ রেকর্ড, সি রেকর্ড, বুঝেন নাই কি টাইপের রেকর্ড বা টেক্সট রেকর্ড, ওইখানে ভিডিওতে আপনাকে বইলা দিবে যেখানে আপনি শিখতেছেন। সো যেই টাইপের রেকর্ড ওইটা সিলেক্ট করবেন, এখানে যা দেওয়ার দিবেন, দিয়ে সেভে দিলে এই যে এরকম আরেকটা রেকর্ড এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্যানেল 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 আছে।
সো I think কোথায় আছে বুঝতে পারছেন, এখন কোন রেকর্ড অ্যাড করবেন ওই ভিডিও দেখে ওইটা আপনি করতে পারবেন, আশা করি পারবেন। এখন
আচ্ছা, তাহলে আমি এখন ট্রাই করি আর কি। এখানে আপনি রাখছেন, এখান থেকে আমি এখন ট্রাই করি, করে আমি এটা এটা বলে গেছেন সার্ভার সাইজ আমার ট্র্যাকিং শুরু হবে আর কি। এখন যেহেতু আপনার ব্রাউজার সাইজ চলতেছিল,
আমি কেমনে বলবো এটা কিভাবে, আপনি কি দেখছেন কি শিখছেন, আপনি আমাকে জানতে চাইলেন রেকর্ড কোথায় যে অ্যাড করে, ওইটা আমি দেখাই দিলাম। এখন রেকর্ড আপনি ঠিক মতো অ্যাড করতে পারবেন নাকি কোন, এই যে এখানে দুইটা বক্স দিতেছেন, কোন বক্সে কি দিতে হয় এটা তো আপনার জানতে হবে, এইখানে কোনটা ধরবেন এটা তো আপনার ওইটা দেখে করতে হবে।
হ্যাঁ, এখানে এখানে আপনার আমাকে এখানে দেখেন,
দেন এটা তো আপনার সার্ভার সাইড ট্র্যাকিং সেটআপের মাত্র একটা স্টেপ, অনেকগুলো স্টেপের মধ্যে একটা স্টেপ, তাই না? এখন অন্য আগে পরের স্টেপগুলোকে আপনি কমপ্লিট করছেন নাকি করেন না ওইটাও তো ডিপেন্ড করে।
না, এগুলো আগের সবগুলো স্টেপই আমার কমপ্লিট করা আছে আর কি, কমপ্লিট করা হ্যাঁ কমপ্লিট করা আছে, আমি ওখান থেকে সবগুলো ইয়ে করছি আর কি।
ঠিক আছে, তাহলে এটা কইরা দেখেন কি হয়। হ্যাঁ। হুম।
তাহলে আমি এই রেকর্ডটা এটা যা যা আমার চাচ্ছে আমি এগুলো তাহলে এগুলো দিয়ে আমি এটা ফাইন্ড আউট না করে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ওইভাবে দেখা ট্রাই কইরা দেখেন, না হইলে জানায়, না হইলেও জানায় কি অবস্থা নাকি।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, অবশ্যই, কারণ আমাকে ওটা আপনার সার্ভার, আমরা তো ব্রাউজার সাইড আমার ট্র্যাকিং চলতেছিল আর কি, এবং সার্ভার সাইড ট্র্যাকিং এর জন্য আপনি ইয়ে করছি আর কি।
ঠিক আছে। হ্যাঁ।
এই যে আমার আপনার হচ্ছে একটু আমি আমি আপনাকে দেখাই, আমার হচ্ছে যে জিটিএম,
হ্যাঁ। হুম। এটা কি আপনি নিজে নিজে নিজেরটা নিজেই সেট আপ করছেন এই সব কিছু জিটিএম দিয়ে ডাইনামিক পিক্সেল সেটআপ?
হ্যাঁ হ্যাঁ জিটিএম এটা আমি নিজেই করছি সবগুলো।
ও আচ্ছা, তাহলে তো ভালো।
এই যে আপনার হচ্ছে আমার এটা, এটা হচ্ছে ধরেন আপনার ডট কম এর ডট কম এর এটা হচ্ছে আমার ওয়েব ইয়ে আর কি ওয়েবসাইট।
হুম।
এটা আপনার হচ্ছে ইয়া, আপনার হচ্ছে এটা হচ্ছে ব্রাউজার সাইট।
হ্যাঁ।
এই যে ব্রাউজার সাইটে এগুলো আমি ইয়ে করছি আর কি, এগুলো ট্র্যাকিং চলতেছে আর কি, এগুলো আমার হাতে কাজ করে আর কি, এগুলো এগুলো
হ্যাঁ। হ্যাঁ, ভালো শিখেন, ট্রাই করেন, দেখেন কি হয়। হ্যাঁ।
এগুলো কাজ করতেছি। আর আপনার হচ্ছে এখন করতে হবে আমাকে হচ্ছে আপনার ইয়ে এই যে সার্ভার সাইড।
হ্যাঁ।
তো সার্ভার সাইডে এখানে আপনার হচ্ছে ওই ওইটা ওখানে যে ডিএনএস এ ওখানে যে আপনার ইয়েগুলো দিতে হবে আর কি, দিতে আমার হচ্ছে আপনার এটা এটা কমপ্লিট হয়ে যাবে, এরপর আমি এটা ট্র্যাকিং করতে পারবো আর কি।
হুম হুম। হ্যাঁ, করেন, দেখেন কি হয়। এটা কি স্টেপ ডট আইও দিয়ে করতেছেন না? স্টেপ ডট আইও ওদের সার্ভার, স্টেপ ডট আইওর যে সার্ভার আছে ওইটা ইউজ করতেছেন সার্ভার সাইড ট্র্যাকিং এর জন্য?
আহ জি ভাইয়া, না হ্যাঁ জি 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 ওটা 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 ইউজ করতেছি
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আবার প্রতি মাসে মিনিমাম বিশ ডলারের একটা প্যাকেজ আছে, ওইটা দিতে হবে ফ্রিটা শেষ হইলে। পনেরো হাজার না কত হাজার রিকোয়েস্ট ফ্রি দেয়।
আমি। আমি ফ্রিটা আপাতত চালাচ্ছি, কারণ আমার তো ধরেন এখন বর্তমানে সে পরিমাণে ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ।